দেশকে বিক্রি করবে, যারা স্বার্থের জন্য চলবে, টেন্ডারবাজি করবে, সন্ত্রাসী করবে, চাঁদাবাজি করবে, টাকা পয়সা লুটপাট করবে, অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে চাবে, ছাত্র জনতার উপরে জুলুম অত্যাচার করবে, নির্যাতন করবে, আগামীর বাংলাদেশকে আবার বিপদগামী হাসিনার পথে চালাতে চাবে, তারা কোনোদিন গণ অধিকারের বন্ধু হবে না, হবে না, হবে না। কারণ এটা আদর্শের জায়গায় লড়াই। বাংলাদেশের এমন কোন রাজনীতিবিদ নাই যার পরিচয় নুরুল হক নূরের বাবার চাইতেও উজ্জ্বল পরিচয় দিয়ে রাজনীতি করা লাগবে। বহু মানুষ আছে এদেশে রাজনীতি করে যাদের বংশের কোনো অস্তিত্ব নাই, পরিচয় নাই, জন্মের পরিচয় নাই, তারপরে বাংলাদেশের লুটতরাজ অত্যাচার চালাতে পারে, আর গণ অধিকার পরিষদ পারবে না। এটা আমাকে কষ্ট দেয়। আমরা যখন অসহায় হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের মনে হয় কোনো পরিবর্তন আর হবে না, হাসিনা ছাড়া মনে হয় আর কেউ আসবে না, এমনকি বড় বড় রাজনৈতিক দল বলেই দিয়েছেন হাত টাত সবকিছু পাওটাও বেঁধে সেরে খাটের উপরে শুয়ে শুয়ে যে হাসিনা মরুক তারপরে আবার রাজনীতি করবে, ঠিক কিনা বলেন? তো এই হাসিনাকে তাড়ানোর জন্য সবচাইতে বলিষ্ঠ ভূমিকা রেখেছে প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা, তাদের জন্য করতালি। অতএব এই রেমিট্যান্স যোদ্ধাদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। তাদের ভোট নিশ্চিত করা ছাড়া কোনো নির্বাচন হতে পারবে না, পারবে না, পারবে না। আপনাদের কাছে আমার অনুরোধ হচ্ছে, আমি আজকের এই জুলাই বিপ্লবে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে স্মরণ করতে চাই। আপনাদেরকে বলতে চাই, আপনারা জুলাই নিয়ে পড়ে থাকবেন, ব্যক্তি নিয়ে নয়। আমাদের এখন ওই ছোট ছোট রাজনীতি দল, বড় রাজনৈতিক দলের সমালোচনা আলোচনার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে দেশ বিনির্মাণের জন্য ঐক্যবদ্ধ হওয়ার পদ্ধতি আবিষ্কার করা, ঠিক কিনা বলেন? অতএব কে আমার পক্ষে থাকবে বিপক্ষে থাকবে দেখার বিষয় নয়। আমি নুরুল হক নূর ভাইয়ের কাছে অনুরোধ করব, আপনি তেজদীপ্ত একজন নেতা, বাই বর্ন লিডার, আপনার হারানোর কিছু নাই। বাংলাদেশের সাথে থাকেন, জনগণের সাথে থাকেন, এদেশের মূল্যবোধের সাথে থাকেন। আপনার সাথে আজকে কেউ না থাকলেও আগামী দিন কোন জায়গা থেকে মানুষ আসবে যেটা পাঁচ তারিখের ওই হাসিনার পতনের দিন কেউ কল্পনা করতে পারে নাই, আপনার গণ অধিকারও কল্পনা করতে পারবেন না। অতএব ভয় না পেয়ে ভয় না পেয়ে সাহস নিয়ে এগিয়ে যান, সৎ পথে থাকেন। আজ না হোক কাল হোক আপনার মূল্যায়নে দেশের জনগণ অবশ্যই উপলব্ধি করবে। আর যদি ওই অচল মালের মতো আপনারা বিভিন্ন জায়গায় যোগাযোগ করে এক দুইটা পাঁচটা এমপির জন্য দৌড়াদৌড়ি করেন, এমপি হয়তো দুই এক যুগ পাইতে পারেন, কিন্তু বাংলাদেশের জনগণের ভালোবাসা পাবেন না, পাবেন না, পাবেন না।